ছেলে আছে বয়েজ স্কুলে পড়ে তনয়, ওই ছেলেটার সাথে ওর অনেক ঝামেলা হয়েছে। ওই
প্রেমের সম্পর্কের জের ধরে Jhalokathi Girls School ভবনের একটি কক্ষে আফিয়া জাহান নামের নবম শ্রেণীর এক শিক্ষার্থী আত্মহত্যা করেছেন।
ছেলে আছে বয়েজ স্কুলে পড়ে তনয়, ওই ছেলেটার সাথে ওর অনেক ঝামেলা হয়েছে। ওই ছেলেটার সাথে রিলেশনে থাকা অবস্থায় ছেলেটা আরেকটা আমাদের নাইন ক্লাসেরই, কে জানি না, কিন্তু ওই মেয়ের সাথে ও প্রপোজ করছে। সো ওই মেয়েটার প্রপোজ করার পর সেইটা আফিয়া জানিয়ে গেছে ফেসবুকের মাধ্যমে। তো এই জন্য ও বলছে যে আজকে হয় ও তনয়ের সাথে ব্রেকআপ করবে, নাইলে ভালো হয়ে যাবে। এটা নাকি নিতু ওদের কাছে বলছে।
আজ সোমবার সাড়ে দশটার দিকে শ্রেণীকক্ষের পাশের স্কুলের একটি চারতলা ভবন থেকে ওই ছাত্রীর মরদেহ উদ্ধার করা হয়। প্রাথমিক তদন্তে বিষয়টি আত্মহত্যা বলে ধারণা, এর কারণ অনুসন্ধান করা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ। তবে ওই ছাত্রীর পরিবার স্কুলের শিক্ষক কর্মচারীদের দায়িত্বহীনতাকে দায়ী করে এর বিচার দাবি করেছেন।
পারবো না, পিটি করছি দেড় ঘন্টা, সামনে ওর কি জানি কাজ। আমার মেয়ে মোটা, ও বলছে স্যার আমি পারতেছি না, আমার সরাইয়েন না তো, এরপরে দরকার আছে ভাইয়া।
আফিয়া জাহান Jhalokathi শহরের অন্যতম বিদ্যাপীঠ সরকারি হরচন্দ্র বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রভাতী শাখার নবম শ্রেণীর ছাত্রী। প্রতিদিনের মতো সোমবার ভোরে স্কুলে আসে। সকাল সাড়ে দশটার দিকে টিফিনের সময় শ্রেণীকক্ষের পাশেই স্কুলের একটি চারতলা ভবনের দিকে তাকে যেতে দেখে সহপাঠীরা। পরে তাকে খুঁজতে গিয়ে ওই ভবনের চারতলার একটি কক্ষে ফ্যানের সাথে ঝুলতে দেখে সহপাঠীরা। খবর পেয়ে পুলিশ তাকে উদ্ধার করে জেলা সদর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। স্কুলের সহপাঠীরা জানায়, একটি ছেলের সাথে আফিয়ার প্রেমের সম্পর্ক চলছিল, কিন্তু কিছুদিন ধরে ছেলেটি তাকে এড়িয়ে চলছিল। এতে অভিমান করে আফিয়া আত্মহত্যা করেছে। তবে মেয়েটির মা তা মানতে রাজি নয়।
কেন মরলো, কি করছে স্যারেরা? স্যারদের এই দায়ভার দিতে হইবে।
একদম অবহেলা চরম। এগুলা সরকারি স্কুল আর সরকারি স্কুল নাই, এগুলা চরম অবহেলা। হ্যাঁ, ওই যে ওর বান্ধবী তো অসুস্থ হয়ে পড়ছে, মেয়েটাও ক্লাসমেট না, ছোটবেলায় তো একসাথে স্কুলে পড়ছে না।
হাসপাতালের মর্গে বারবার মূর্ছে যাচ্ছিলেন পরিবার পরিকল্পনা বিভাগের চাকরিরত মা কুরচিয়া খানম। তিনি এ ঘটনাকে স্কুল শিক্ষক ও কর্মচারীদের দায়িত্বহীনতাকে দায়ী করে বিচার দাবি করছেন।
কেন মরলো, কি করছে স্যারেরা? স্যারদের এই দায়ভার দিতে হইবে। স্যারেরা খালি ক্লাস টাইমে মাইয়ে যদি আমার অন্যায় করতে, সে রাত্রে একা এক রুমে ঘুমায়, সে সেখানে আত্মহত্যা করতে পারতো না।
অতিরিক্ত পুলিশ সুপার Jhalokathi সদর সার্কেলের মোহাম্মদ মুহিতুল ইসলাম জানিয়েছেন, এ ঘটনায় সদর থানায় একটি অপমৃত্যুর মামলা নথিভুক্ত করে বিষয়টি কারণ অনুসন্ধান করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
ডিউটি মামলা হবে, আমরা আইনগত ব্যবস্থা নিচ্ছি এবং এটা ব্যাপারটা খতিয়ে দেখছি যে আসলে কি কারণে আত্মহত্যা ঘটেছে।